করোনাভাইরাসের সংক্রমণ প্রতিরোধে মাস্ক লিফলেট বিতরণ করা হয়েছে নাটোর ও ভৈরবে। মাস্ক ব্যবহার নিশ্চিতে ভ্রাম্যমাণ আদালতের অভিযান হয়েছে বরিশালে। বিএনসিসির উদ্যোগে নাটোরের সচেতনতামূলক র্যালি বের করা হয় আর সেটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজে মাস্ক ও লিফলেট বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন জেলা প্রশাসক। এ সময় সবাইকে মাস্ক ব্যবহার সহ স্বাস্থ্যবিধি মেনে চলার আহ্বান জানান তিনি। নিরাপদ সড়ক চাই ভৈরব শাখার উদ্যোগে করোনা ভাইরাস রোধে মাস্ক ও লিফলেট বিতরণ কর্মসূচি পালন করা হয়েছে। সকালে শহরের দুর্জয় মোড়ে পরিবহন চালক, যাত্রী ও পথচারীদের মাঝে সুরক্ষা সামগ্রী বিতরণ করেন সংগঠনের সদস্যরা। এদিকে বরিশালে জনসাধারণের মাস্ক ব্যবহার নিশ্চিতে অভিযান চালিয়েছে জেলা প্রশাসনের ভ্রাম্যমাণ আদালত। নগরীর ফজলুল হক মোড়, কাকলি মোড় সহ বিভিন্ন এলাকায় চলে এই অভিযান। এ সময় মাস্ক ছাড়া বাইরে বের হয় বেশ কয়েকজন পথচারীকে জরিমানা করা হয় আর সেই সাথে বিনামূল্যে মাস্কও বিতরণ করা হয় তাদের মাঝে।